তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আর আমি এই ভিডিওটা না তুলে পারলাম না। তো এই দেখো, এই যে আমাদের বজরংবলী বাবা, আমি তো সব সময় বলি বজরং এখানে আচ্ছা ওকে, জুম করতে পারছি না। তো এই দেখো, জানলার ভেতর দিয়ে করছি কারণ আমার ভীষণ ভয় লাগে। তো একটা কত সুন্দর মুহূর্ত দেখো, একটা মা তার সন্তানকে আগলে ধরে বসে আছে। তো এটা আমি না তুলে তোমাদের পারলাম না তুলে থাকতে। তো দেখো কত সুন্দর মায়ের সাথে আহ্লাদ করছে, এরকম যেমন আমরা মারা করি। ও মায়ের সাথে আহ্লাদ করছে আর মা মানে বসে আছে। কত সুন্দর লাগছে যে মা, ওদের খুব খিদে পায় জানো তো, কিন্তু ওরা একটাই ভুল করে যে যারা গরিব তাদের অ্যাডভেস্টারটা ভেঙে দেয়, ওর জন্য অনেকে বোম টোম ফাটায়। তো আমি পেরে উঠলাম না। তো আমার কাছে কলা ছিল, দুটো কলা ছিল, আমি দিয়ে দিয়েছি, কারণ আমার বাবা অসুস্থ, বাবাকে তো কলা দিতে হবে। তো দুজনকে দিয়েছি। তো খুব খারাপ লাগে, ওরা অনেক খিদের জ্বালায় আসে দুটো খেতে। যাই হোক, মানে ওরা তো বোঝে না। তো একটা দিক দিয়ে দেখো, যেমন মানুষের ক্ষেত্রে মারা যেমন সন্তানদের আগলে রাখে, সেরকম একজন অবলা জীবও তার সন্তানকে খুব সুন্দর করে আগলে রেখেছে। দেখো কত সুন্দর লাগছে। আমি জুম করতে পারছি না কেননা আমার এমনিতে একটু ভয় লাগে। এইখানে আমি জানলা দিয়ে করছি, তোমরা প্লিজ একটু দেখো ভিডিওটা ভালো করে। তো আমি আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা ছাদে চলে এসেছি। তো দেখো ওরা এখন কলা খেয়েছে, ওদের কলা দিয়েছি। তো এখন ওরা, আমি গেট দিয়ে ওদের ভিডিও তুলছি, কেননা ওরা যখনই পারবে ভয় লাগে আমার একটু। দেখো ওর মা ওকে মাথা বেঁচে দিচ্ছিল, শুয়ে আছে, ওর মা ওর লেজ ধরে বসে আছে। তো আমাদের এটা ছাদ। এই দেখুন আমি কম্বল নিতে গেছি ওখানে, এই যে আমাদের কম্বল, এই কম্বলটা আমি নিতে পারছি না চাদরটা নিতে পারছি, তো আমার ভীষণই ভয় করছে। তো এমনি ওদের আমি খুব মানি, ওরা অবলা জীব, ওদের যদি দুটো খেতে না দিই ওরা যাবে কোথায়? তো দেখো বন্ধুরা কি সুন্দর আমাদের ছাদের এই জায়গাটা রেলিংয়ের উপর বসে আছে, একটু আবছা আবছা হয়ে যাচ্ছে, তো তবুও আমি তুলছি। এ তো একদম মানে হাঁপিয়ে গেছে, ঘুমিয়েই পড়লো, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তো এরা বসে বিশ্রাম নিচ্ছে, আর আমি ভয়ে যেতেও পারছি না। আমি গ্রিলের ভেতর দিয়ে আমি ভিডিওটা তুলছি, আমি যেতেও পারছি না, না কম্বল নিতে পারছি, কারণ যাই হোক, তো এরকম ভিডিও আমি আবার নিয়ে এলাম, কারণ তোমাদের ভিডিওটা না দেখিয়ে পারলাম না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টসে জানিও। তবুও ক্যামেরাটা আবছা, দেখো কি সুন্দর শুয়ে আছে, আমার এগুলো খুব তুলতে ভালো লাগে। ওকে, আজকে এই পর্যন্তই আমাদের এই ব্লগটা। টাটা।